আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া শুভক্ষণে দীঘায় উদ্বোধন পুরীর আদলে তৈরি জগন্নাথ মন্দিরের। সামনেই রয়েছে বিধানসভা ভোট, তার আগে রাজ্যের শাসক দলের এই কর্মসূচি বিপদে ফেলতে পারে বিরোধীদের, বিশেষ করে যেখানে ধর্ম নিয়ে চলছে টানাটানি। এই ধর্মের হিংসাই যেমন সবকিছু ধ্বংস করে দিতে পারে, তেমনি ধর্মের লাভও পড়ে ভোট বাক্সে। তাই তো চুপ থাকলো না বিরোধী দল বিজেপিও। মন্দির রাজনীতিতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ বিজেপি। আগামী তিরিশে এপ্রিল বুধবার দীঘায় জগন্নাথ ধাম মন্দিরের প্রতিষ্ঠা। সরকারি নথিতে যাকে সাংস্কৃতিক কেন্দ্র বলে উল্লেখ করা হয়েছে। শুরু থেকেই এই মন্দির নিয়ে বিরোধী মনোভাব প্রকাশ করেছে বিজেপি। আর মন্দির উদ্বোধনের দিনই মন্দির নিয়েই ভিন্ন কর্মসূচির আয়োজনও করেছে রাজ্যের প্রধান বিরোধী দল। পূর্ব পরিকল্পনা মতো তিরিশে এপ্রিল বুধবার জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করে মন্দির উদ্বোধন হবে। দীঘায় পৌঁছে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অক্ষয় তৃতীয়ার দিন অনুষ্ঠান হবে, যার সব আয়োজন শেষ। এদিকে ওই দিনটাকেই আর এক মন্দির সংস্কারের জন্য বেছে নিল বিজেপি। অশান্তিতে মুর্শিদাবাদে ক্ষতিগ্রস্ত হওয়া মন্দির সংস্কার করা হবে বলে জানিয়েছে বিজেপি নেতারা। পুনরায় পুজো শুরু হবে ওই মন্দিরগুলিতে।
গত এগারো এবং বারোই এপ্রিল মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ধুলিয়ান এলাকাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে হিন্দুদের সংখ্যা শূন্য করার জন্য জিহাদি, সন্ত্রাসী এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মদতপুষ্ট রাষ্ট্রবিরোধী শক্তির হিন্দু গ্রামগুলিতে হামলা হয়েছে। মন্দির কমিটিগুলির হাতে প্রাথমিকভাবে পুনর্নির্মাণের জন্য অর্থ তুলে দেওয়া হয়েছে। আগামী তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে সকাল দশটার সময় পুরোহিতের মন্ত্রোচ্চারণের সাথে বিধর্মী জিহাদিদের হাতে এই মন্দিরগুলিতে যেভাবে অপবিত্র করার চেষ্টা হয়েছে, তাকে সনাতনী প্রথা অনুযায়ী শুদ্ধিকরণের মাধ্যমে পুনর্নির্মাণের কাজ শুরু হতে চলেছে।
রাজনীতির কারবারিদের অনেকের মতে মুর্শিদাবাদে অশান্তির মেরুকরণের রাজনীতিতে বিজেপিকে জায়গা দিয়েছে, ফলে সেই মুর্শিদাবাদকে আঁকড়ে মেরুকরণের শিকড়কে আরও গভীরে নিয়ে যেতে চায় বিজেপি। তার সঙ্গে সাজস্য রেখেই অক্ষয় তৃতীয়ায় মন্দির সংস্কারের এই কর্মসূচি রয়েছে তাদের। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, যেসব মন্দির ভেঙে দেওয়া হয়েছে সেগুলিতে আবারও আমরা পুজো শুরু করব।
মুর্শিদাবাদের সেই ভাঙা মন্দির, সেই মন্দিরে যাব, সেখানে গিয়ে সেই মন্দিরে মূর্তি পুনঃপ্রতিষ্ঠা করব।
আমি ওখানে সাধারণ মানুষ হিসেবে সেই মন্দির, যে মন্দির ভাঙা হয়েছে ইসলামিক জিহাদিদের দ্বারা, সেই মন্দির আবার মন্দির মূর্তি প্রতিষ্ঠা করে সেই মন্দির চালু।
এদিকে বিশ্লেষকরা মনে করছেন, দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করে মমতা হিন্দুদের পাশে থাকার বার্তা দিতে চান, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে একা জায়গা ছাড়তে নারাজ পদ্ম শিবির। High news network.